হ্যাঁ বন্ধুরা, দেখেন কতটা সুন্দর এটার বাজার। বাজারটা খুবই সুন্দর, খুবই সুন্দর বন্ধুরা দেখেন। আড্ডা করার ভিতরে এই যে কি সুন্দর পরিবেশ। হ্যাঁ, ফুচকার দোকান, খুব সুন্দর বাজারটা। এসব খিয়া। বাজারটা খুব সুন্দর, পরিবেশটা ভালো। আশা করি ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। খুবই সুন্দর একটা ভিডিও প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
জানাইবেন না আগে আমার স্পিকার লইতাম আমি। ফোনটা কই দেন।
আমার লেগে ভালো হয়েছে।
হ্যাঁ
100 ফিট থেকে রিক্সাটা লইছে 80 টাকা দেয়।
হ্যাঁ ভালো করছে। একটু একটু দাঁড়া, আমি ইয়া কথা।
বাইক পাই না, বাইক পাই না। পানি দিবা তুমি? বাবুরা দাঁড়াও, বাবুরা দাঁড়াও, বাবুরা দাঁড়াও, পানি লয়ে।